আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপুরা কেমন আছেন? আমি জেসি Lifestyle Boutique page থেকে চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু ডাবল পার্টের হেজাব নিয়ে। হ্যাঁ, দুইটা ডিজাইনের আমি একটু মিক্সড করে দেখাবো, যেহেতু নতুন আরেকটা ডিজাইন আসছে, সো একটু দুইটা ডিজাইনের আমি একটু মিক্সড করে দেখাবো। এটা আমি দেখাচ্ছি যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন একটা কালার। হ্যাঁ, খুব সুন্দর একটা কালার এটা। আর হচ্ছে যেটা বলবো সেটা হচ্ছে ডাবল পার্টের, আপনারা জানেন যে দেখেন এই যে দুই পার্টের নিচেরটা ফুললি ব্ল্যাক কালার, হ্যাঁ, আর হচ্ছে উপরেরটা প্রিন্টের, হ্যাঁ, অ্যান্ড জর্জেট, খুব ভালো ম্যাটেরিয়ালস এই যে। ওকে, আপনারা তো জানেন, এই যে দেখেন। ওকে, সো এটা হচ্ছে জর্জেটের মধ্যে। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা লেন্থটা বুঝতে পারেন। ওকে, আর হচ্ছে এটা হচ্ছে আপনার যেটা আরেকটা কথা, মানে যেটা বলছিলাম যে এটা হচ্ছে অনেক লং আছে কিন্তু, হ্যাঁ, লেন্থটা কিন্তু অনেক বেশি আছে। যেমন এই যে দেখেন, হ্যাঁ, এই পর্যন্ত আসছে, ঠিক আছে। সো আপনারা বোরখা বলেন যে কোনো ড্রেসের সাথে বলেন, খুব সুন্দর করে ইজিলি এটা ক্যারি করতে পারবেন। ওকে, আচ্ছা, আর হচ্ছে যেটা এটার সাথে হচ্ছে নেকাব আছে, আপনারা জানেন আপনাদের পছন্দের নেকাব তো অবশ্যই থাকবে। এই যে দেখেন নেকাবটা, এই যে এর সাথে খুব সুন্দর নেকাব আছে। ওকে, আর এখানে খুব সুন্দর করে লেয়ার করা আছে, আপনারা জানেন যেটা, এই যে। ওকে, দেখেন, ঠিক আছে। এরপরে হচ্ছে আমি জাস্ট একটা কালারগুলো দেখিয়ে দেবো, ফটাফট আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, এর কালার হচ্ছে আপনার, আর আপনার হচ্ছে ইয়া চেঞ্জ করলে, আপনার হেজাব চেঞ্জ করলে আমার মাইক্রোফোনের কথা মনে থাকে না, অ্যান্ড হচ্ছে ঝামেলা হয়ে যায় আমার। এই জন্য এটার উপরেই আমি জাস্ট পরে আপনাদেরকে দেখাবো, কারণ আমার খুবই ভুলো মন। এই যে দেখেন নেক্সট কালারটা, এই যে নেক্সট কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে হালকা নীল কালার, ওকে, স্কাই কালার। এই যে দেখেন সেম লেন্থে দেখতেই পাচ্ছেন। এই যে আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মানে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। ওকে, জাস্ট এই যে এটা দেখেন, ওকে, খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, এই যে দেখেন। ওকে, লংটা সব একদম সেম থাকবে। এই যে দেখেন কালারটা খুব সুন্দর একটা কালারের মধ্যে আছে এটা। ওকে, এন্ড হচ্ছে সাথে মেকআপ থাকছে, এই যে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। তার আগে আমি একটু জাস্ট ধরবো স্ক্রিনশট নেওয়ার জন্য, এই যে। ওকে, আচ্ছা, এরপরে আমি দেখাবো জাস্ট কালারটা। এরপরে হচ্ছে এটার কালার দেখিয়ে ফেলবো আরেকটা। আচ্ছা, একটু ওয়েট করেন, আমি জাস্ট আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, যেটা হচ্ছে এই যে আরেকটা কালার আছে, যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, মেরুন, বিভিন্ন কালার কফি, হ্যাঁ, বিভিন্ন কালারে মাল্টি কালার দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, ঠিক আছে, খুব নাইস একটা প্রিন্ট এটা। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে এটা। ওকে, খুব নাইস একটা কালার কম্বিনেশন। আর হচ্ছে এই যে দেখেন, ওকে, সো দেখিয়ে দিলাম, সাথে নেকাব আছে এটারও। এরপর আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট কালার হচ্ছে আপনার, একটু সাথে থাকেন, আমি নেক্সট কালারটা দেখিয়ে দিব। এটা নেক্সট কালার হচ্ছে আপনার একটা গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, কোথায় গেল এটা, জাস্ট একটু সাথে থাকেন। এই যে একটা প্রিন্ট আছে, এটা হচ্ছে নেক্সট কালার। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে নেক্সট, এটা হচ্ছে, এটাও ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর প্রিন্ট এটাও। আচ্ছা, জাস্ট এই যে দেখেন, খুব সুন্দর কালার এটা। এই যে দেখেন, হ্যাঁ, খুব সুন্দর। আর লেন্থ তো দেখতেই পাচ্ছেন অনেক লং আছে এটা। হ্যাঁ, এই যে দেখেন কালারটা, দেখেন, ওকে, খুব সুন্দর একটা কালার এটা, হালকা ইয়েলো এন্ড পিঙ্ক কালার, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এরকম দেখতে পাচ্ছেন, খুব লং একটা ভার্সনের মধ্যে। আচ্ছা ঠিক আছে, এরপরে আমি দেখাবো আরেকটা কালার, জাস্ট হচ্ছে একটু সাথে থাকেন, আমি দেখছি যে পরের কালারটা কি আছে। ওকে, আচ্ছা ঠিক আছে, এরপরে হচ্ছে আমি দেখাবো যেটা, সেটা হচ্ছে যে বলেছিলাম যে আরেকটা ডিজাইন আছে, আমি এর মধ্যে ওই ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে যে ব্লু আর পিঙ্ক, হ্যাঁ, এটা একটা কালার। অ্যান্ড হচ্ছে আমি জাস্ট এটার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা খুলে জাস্ট আমি এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, ইজি হবে, একটু সাথে থাকবেন। এই যে এটা হচ্ছে আমাদের নতুন একটা ডিজাইন, সেম ওরকমই, জাস্ট হচ্ছে নিচে আমরা আরেকটু ইয়া করে দিয়েছি আপনাদের জন্য। প্রাইস কিন্তু সেম আছে, এটার জন্য ভাববেন না যে প্রাইসটা বেশি, প্রাইসটা বেশি না, প্রাইসটা সেম। এই যে দেখেন, ওকে, এটা হচ্ছে নিচে যে প্লেন থাকে ওখানে জাস্ট আমরা আরেকটু আপনাদের নিচে যে প্লেন এক কালার থাকে ওটা জাস্ট আমরা আরেকটু ডিজাইন করে দিয়েছি, এখানে একটু জাস্ট আমরা ওটার সেম কাপড় লাগিয়ে দিয়েছি যাতে দেখতে খুব ভালো লাগে। যে নেক্সট আমি একটু পিছনটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, ওকে, সো আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি একটু ধরছি, বুঝতে পারবেন। এই যে আচ্ছা, এরপর আমি জাস্ট কালারটা দেখিয়ে দিব। এই যে দেখেন, কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, এই যে কালার দেখেন, পিঙ্ক কালার, মানে ব্ল্যাকের মধ্যে নীল কালার, খুব সুন্দর লাগছে কিন্তু এই কালারটা। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার এটা। আচ্ছা, যাই হোক, সো এই যে ওকে। আচ্ছা, সাথে অবশ্যই নেকাব আছে, নেকাবটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন নেকাবটা। ওকে, সো প্রাইস কিন্তু অনেক কম, অনলি হচ্ছে 650, এই যে অনলি 650। ওকে, এরপরে হচ্ছে আমি নেক্সট কালারটা দেখিয়ে দেবো। এটা নেক্সট হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে একটা কালার। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে আছে একটা কালার, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সুন্দর প্রিন্টটা, হ্যাঁ প্রিন্টটা খুব সুন্দর। একটু জাস্ট সাথে থাকেন, আমি এটা পরে দেখিয়ে দিই আপনাদের। মানে সেমই আপনার ডাবল পার্টের, বাট হচ্ছে ডিজাইনটা একটু ডিফারেন্ট করা হয়েছে, হ্যাঁ একটু ডিফারেন্ট করা হয়েছে, মানে নিচে জাস্ট আমরা এক্সট্রা একটা এক্সট্রা কাপড় লাগিয়ে দিয়েছি ম্যাচিং করে। এই যে দেখেন, ওকে, খুব সুন্দর কিন্তু দেখেন, অনেক সুন্দর এটা। হ্যাঁ, শুধু জাস্ট সেম ওটা এখানে প্লেন থেকে ওখানে জাস্ট আমরা এই কাপড়টা লাগিয়ে দিয়েছি। এই যে দেখেন ম্যাচিং করে যাতে সুন্দর লাগে দেখতে আরো। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন, ওকে। সো ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique পেজে। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 01732-526452। অ্যান্ড আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা নেক্সট কালার হচ্ছে এই যে, এটা নেক্সট কালারটা খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে, একদম ডার্ক ব্ল্যাকের মধ্যে আছে। ব্ল্যাকের মধ্যে আপনার এই যে খুব সুন্দর থোকা থোকা ফুল, খুব সুন্দর থোকা থোকা ফুল দেখেন, খুব সুন্দর একদম ডিপ একটা ব্ল্যাকের মধ্যে। এটা জাস্ট আমি পরিয়ে দেখিয়ে দেবো আপনাদের। কিছুর উপরে আসলে পাওয়া যায় না, এটা একটা সমস্যা। আচ্ছা ঠিক আছে, সেমটা জাস্ট হচ্ছে আপনার প্রিন্ট আলাদা। এই যে, আর আমাদের হচ্ছে কোনো হেজাবের সাথে ইনার লাগে না, কারণ খুব সুন্দর হয়ে সেট হয়ে থাকে। এই যে দেখেন উপরেরটা, ঠিক আছে, এই যে খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু খুব নাইস একটা কালার। এই যে দেখেন, এই যে পিছনটা দেখেন, এই যে সুন্দর এরকম থোকা থোকা ফুল, এই যে আমি পিছনে একটু দেখাচ্ছি, এই যে দেখেন। ওকে, খুব নাইস একটা জাস্ট থোকা থোকা ফুল। ওকে, আচ্ছা, এরপর আমি নেক্সট কালারে চলে যাবো। নেক্সট কালারটা হচ্ছে জাস্ট খুব সুন্দর আরেকটা ব্ল্যাক অ্যান্ড হচ্ছে খুব সুন্দর পিঙ্ক কালার অ্যান্ড হচ্ছে সাথে কিছু অন্য কালার আছে। এই যে দেখেন খুব সুন্দর একটা, হ্যাঁ সেম ডিজাইনটা যেটা আমি পরছি ওটাই জাস্ট আমি একটু পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য, কারণ কালারটা খুব সুন্দর, না পরে দেখালে আপনারা মিস করবেন। সো আমি একটু জাস্ট পরে দেখিয়ে দিব। অ্যান্ড হচ্ছে ডিসকাউন্ট লাইভের আর কি বলবো, ডিসকাউন্ট লাইভের এবার অনেক অনেক গালি শুনতে হয়েছে, because আমরা ডিসকাউন্ট লাইভের অলমোস্ট মানে সবই আমাদের দুইটা আপু ছিল যে মানে এমন করেছে যে দুইটা আপু অল বুক করে রেখেছে, মানে সবগুলা তারা দুইজন মিলেই নিয়ে নিয়েছে ডিসকাউন্টের প্রোডাক্ট। আমাদের এবার এই লাস্ট লাইফটা আমাদের মাথা টোটালি জ্যাম ছিল, আপুরা তো মানে শুধু গালি দিতে বাকি রেখেছে যে আপনাদের দুইটা কাস্টমারই যদি সব নিয়ে নেয় তাহলে আর বাকি কাস্টমার কেন লাইভ দেখে, কেন দরকার আপনাদের? তো আপনাদের আমরা আগেই সবসময় বলি যে আমাদের হোলসেল কিছু আপুরা আছে, তারা হচ্ছে এই ডিসকাউন্ট দেওয়ার সাথে সাথে নিয়ে নেয়। তারা চিন্তা করে না যে এগুলা এতগুলা নিচ্ছি, মানে কোনো কিছু চিন্তা না করেই অ্যাকচুয়ালি তারা নিয়ে নেয়, কারণ তারা জানে আমাদের প্রোডাক্টগুলো ভালো অ্যান্ড খুবই কমে আমরা দিচ্ছি। ওকে, সো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। সো ইনশাল্লাহ নেক্সট লাইভ মানে আবার ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, বাট ওরকম খুব আর্লি করে অর্ডার করে ফেলতে হবে, আদার্স কিন্তু পাবেন না। এই যে দেখেন খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর কালারটা। ওকে, আর আপনারা কি কি প্রোডাক্টে ডিসকাউন্ট চান সেটাও যদি বলে দেন ভালো হয়, আমরা চেষ্টা করব ওসব প্রোডাক্টেও ডিসকাউন্ট দেওয়ার। ওকে, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু। ওকে, খুব সুন্দর এটা দেখেন কালারটা আমার খুবই পছন্দ অ্যান্ড আপনারাও দেখতে পারেন। আর এটা এই যে বললাম যে জাস্ট একদম সিম্পল থাকে এক কালার, এটা আমরা জাস্ট বসিয়ে দিয়েছি যাতে আপনার দেখতেও ভালো লাগে অ্যান্ড আর কি বলবো স্টাইলিশ লাগে। ওকে, সো সাথে তো নেকাব আছে, you know that, সাথে নেকাব আছে। এই যে দেখেন খুব সুন্দর নেকাব। সো দেখিয়ে দিয়েছি হয়তো একবার, যাই হোক আরেকবার দেখিয়ে দিলাম। এই যে একদম ব্ল্যাকের মধ্যে, এই যে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে নেক্সট কালারে আমি চলে যাবো। এটা নেক্সট কালারে একটু সাথে থাকেন, একটু সাথে থাকেন। আসলে আমাদের অফ ছিল এতদিন, সো অবস্থা খুবই খারাপ, because বন্ধ থাকলে সব মানে অগোছালো থাকে। নেক্সট কালার এটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখিয়েই জাস্ট শেষ করে দিব। হ্যাঁ, প্রাইস কিন্তু আমি বলে দিয়েছি, কেন অনেক আপুরা কমপ্লেন করে প্রাইস কেন বলেন না। সো প্রাইস বলে দিচ্ছি 650, 650 টাকা। ওকে, অ্যান্ড হচ্ছে আমি নেক্সট কালারটা পরেই দেখিয়ে দিব আপনাদের জন্য। অ্যান্ড হচ্ছে এটা একটা কালার, দেখেন। ইনশাআল্লাহ নেক্সট ডিসকাউন্টের ব্যবস্থা করব, দেখি কিভাবে ডিসকাউন্ট দেওয়া যায় আপনাদেরকে। নেক্সট কালারটা হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কফি কালার অ্যান্ড হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এই যে কফি অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, এই যে। ওকে, দেখেন খুব সুন্দর, এগুলো খুবই কমফোর্টেবল। আমি তো সব জায়গায় যেয়ে দেখি, দেখেন কি সুন্দর। আমি তো ঢাকাতে, ঢাকার বাহিরে, উত্তরাতে তো আমি অলওয়েজ দেখি আপুরা এগুলো পরে অ্যান্ড খুবই ভালো লাগে, কমফোর্টেবল অ্যান্ড মানে আপনার মডেস্ট একটা জিনিস, কারণ আপনার হেজাব আপনার ইয়া হচ্ছে, কভারেজও হচ্ছে, প্লাস হচ্ছে আপনার একটা খুব সুন্দর একটা ফ্যাশনেবলও থাকছে, ঠিক আছে? মানে আপনার মডেস্টের মধ্যে থেকে একটা ফ্যাশন, তাই না? মডেস্টের বাইরে যায় না, এই যে। ওকে, সো দেখতেই পারলেন নেকাব তো সাথে আছে, দেখতেই পারলেন, আমি দেখিয়ে দিলাম সবগুলো কালার। অ্যান্ড হচ্ছে যাই হোক কয়টা কালার দেখিয়েছি আমার এখন মনে নাই। সো দুইটা ডিজাইনই আমি একসাথে করে দেখিয়েছি, যার যেটা ভালো লাগে জাস্ট ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আদারওয়াইজ আপনারা তো জানেন আমাদের প্রোডাক্ট থাকে না, আমাদের প্রোডাক্ট হচ্ছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। হ্যাঁ, নেক্সট টাইম পাবেন, বাট হচ্ছে সেম কালারটা থাকে না, ঠিক আছে? সেম কালারটা থাকে না, দেখা যাচ্ছে অন্য কালার চলে আসে, এটা একটা সমস্যা। সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন ভালো লাগলে। এই তো তাহলে রাখছি আপনাদের জন্য এখানে, লাইভটা শেষ করে দিচ্ছি, কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, ভালো লাগে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।